ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ, গাজীপুরে টায়ার জ্বালিয়ে বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। জানাবো বিবিসি বাংলার প্রতিবেদন, লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ। এদিকে আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতে ঢাকা ও আশেপাশের জেলায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার নির্দেশে কয়েকটি বাসে আগুন বললেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ, গাজীপুরে টায়ার জ্বালিয়ে বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। গাজীপুর ছয় আসনের বহালের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে টায়ারে আগুন দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। এতে ব্যস্ততম সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে প্রায় বারো কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়েছে। বুধবার সকাল দশটার দিকে টঙ্গী কলেজ গেট এলাকায় এই বিক্ষোভ শুরু হয়। জানা গেছে, গাজীপুরে এবার নতুন করে ছয় আসন যুক্তকরণের প্রস্তাবনা হয়। বিষয়টি নিয়ে হাইকোর্টের রায়ের অপেক্ষায় ছিলেন এই আসনের নেতাকর্মীরা। তবে গত দুই দিন আগে হাইকোর্টের রায়ে ছয় আসন বাতিলের সিদ্ধান্ত আসে। শুনানির পরপরই ফের আসন রক্ষায় আপিল করে বিএনপি। এই ঘটনায় বুধবার সকালে আসনটির বিএনপির নেতৃত্বে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও টায়ারে আগুন দেন নেতাকর্মীরা। গাজীপুর মেট্রোপলিটনের অতিরিক্ত পুলিশ কমিশনার ও ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান বলেন, টঙ্গীতে টায়ারে আগুন দিয়ে সড়ক অবরোধ করে বিএনপির বিক্ষোভ হচ্ছে, যার কারণে সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদন, লকডাউন রুখে দেওয়ার ঘোষণা পুলিশের, কি করবে আওয়ামী লীগ। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা দাবি করছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন। এর আগে গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনায় সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগকে দায়ী করছে। পুলিশ বলছে, এসব ঘটনার মাধ্যমে মানুষের মনে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। তবে আওয়ামী লীগ নেতারা এই অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছেন, সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে এগুলো করাচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপানোর জন্য। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত তেইশ অক্টোবর জানায়, দু হাজার চব্বিশ সালের আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় ঘোষণার তারিখ তেরো নভেম্বর নির্ধারণ করা হয়। এই ঘোষণার পর থেকেই ঢাকা সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনায় জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে বলে মনে করে পুলিশ। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতা আফম বাহাউদ্দিন নাসিম ও দলটির মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত জানিয়েছেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায় দেওয়ার চেষ্টার বিরুদ্ধেই তারা লকডাউন কর্মসূচি পালন করতে যাচ্ছেন। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত এগারো দিনে পনেরোটি স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। তিনি বলেন, তেরো নভেম্বর নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আমরা সবাই মিলে এটি রুখে দেব। ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ তাদের নেত্রীর মামলার বিষয়টিকে অনেকটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এতে তাদের খুব একটা সুবিধা হবে না। তবে রাজনৈতিক মীমাংসা না হলে এ ধরনের পরিস্থিতি বারবার ঘটবে, যা মোকাবেলার সামর্থ্য পুলিশের নেই। তিনি বিবিসি বাংলাকে বলেন, তেরো নভেম্বর ঘিরে বাড়তি সতর্কতা। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন সময় ঝটিকা মিছিল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিল আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করার পর দলটির সভানেত্রীর ভার্চুয়াল বক্তৃতা ও বিচ্ছিন্ন কিছু ঝটিকা মিছিল ছাড়া আর তেমন তৎপরতা দেখা যায়নি। এর আগে গত নভেম্বরে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকার। তবে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণের পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের পাশাপাশি প্রথমবারের মতো ঢাকা কেন্দ্রিক কর্মসূচি ঘোষণা করে দলটি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্যের ভিডিও বার্তায় দশ থেকে তেরো নভেম্বর পর্যন্ত বিক্ষোভ ও তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির আহ্বান জানানো হয়। এতে তীব্র প্রতিক্রিয়া দেখায় সরকার ও বিরোধী রাজনৈতিক দলগুলো। বিএনপি সহ বিভিন্ন দল এর প্রতিবাদে মিছিল সমাবেশ করেছে। জামায়াতে ইসলামী সমর্থিত নেতাদের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্যমঞ্চ থেকেও আওয়ামী লীগের কর্মসূচি প্রতিরোধের ঘোষণা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের পতাকা। এরই মধ্যে ঢাকা সহ বিভিন্ন জায়গায় একের পর এক ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি বৈঠকে তেরো নভেম্বরের কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়। বৈঠকে জানানো হয়, কয়েকটি জেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে ঢাকায় এসেছে। বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তেরো নভেম্বর নিয়ে কোনো শঙ্কা নেই। তবে এরপরও সোমবার ও মঙ্গলবার ঢাকায় বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের আরও কয়েকটি ঘটনা ঘটে। এমনকি মঙ্গলবার ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণ ঘটে। একই দিন এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সরকার সতর্ক আছে এবং কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সহ্য করবে না। এর কিছুক্ষণ পর ঢাকার পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী সংবাদ সম্মেলনে এসে বলেন, কিছুদিন ধরে কার্যত নিষিদ্ধ একটি দল অপপ্রচারের চেষ্টা করছে এবং এর মাধ্যমে আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করছে, বিশেষ করে ঢাকা শহরে। ককটেল নিক্ষেপ এবং যানবাহনে অগ্নিসংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক ছড়ানোর চেষ্টা চলছে। তবে তেরো তারিখ নিয়ে আশঙ্কার কারণ নেই, আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব। যদিও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম ও মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত এসব অভিযোগ অস্বীকার করছেন। মিস্টার আরাফাত বিবিসি বাংলাকে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নিয়ে সরকারের প্রশ্রয় পাওয়া সাম্প্রদায়িক শক্তিগুলো এ ধরনের নাশকতা করতে পারে। আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করবে। নাশকতার দায় অস্বীকার। আওয়ামী লীগের নেতারা জানাচ্ছেন, সভানেত্রী শেখ হাসিনা নিজে তৃণমূল নেতাদের সঙ্গে কথা বলছেন এবং দলের সিনিয়র নেতারাও কর্মসূচি বাস্তবায়নে কাজ করছেন। যদিও বিপুল সংখ্যক নেতাকর্মী আত্মগোপনে বা দেশের বাইরে থাকায় এ ধরনের কর্মসূচি সফল করা তাদের পক্ষে কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাতের দাবি, দলীয় সভানেত্রী শেখ হাসিনা নিজেই এই লকডাউনের ঘোষণা দিয়েছেন এবং দেশবাসীকে তা সফল করার আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগ ও স্বাধীনতার পক্ষের মানুষ কর্মসূচি সফল করবে। ঢাকাকে পুরো bangladesh থেকে বিচ্ছিন্ন করা হবে। কিন্তু এই কর্মসূচি ঘোষণার পর থেকে ঢাকা সহ বিভিন্ন স্থানে বাসে আগুন দেওয়ার ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করছে সরকার। সরকারের অভিযোগ, আওয়ামী লীগই এই নাশকতার পথ বেছে নিয়েছে। নাশকতার দায় আওয়ামী লীগ নিচ্ছে কিনা এই প্রশ্নে মিস্টার আরাফাত বলেন, আওয়ামী লীগ এই রাজনীতি করে না। আর বাহাউদ্দিন নাসিম বলেন, জনপ্রিয় দল হিসেবে আমরা জনমতকে শ্রদ্ধা করি। কথিত আদালতের নামে শেখ হাসিনাকে সাজা দেওয়ার নাটক সৃষ্টি করছে সরকার। লকডাউন কর্মসূচির মাধ্যমে সেই জনমতেরই প্রতিফলন ঘটবে। সরকার ও পুলিশ জানিয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো তৎপরতা কঠোরভাবে দমন করা হবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে বিচ্ছিন্ন সহিংসতায় মানুষকে আতঙ্কিত হওয়া স্বাভাবিক। রায় হলে আওয়ামী লীগ ব্যাকফুটে যাবে, তাই তারা এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। কিন্তু আতঙ্ক তৈরি করতে চাইলে সেটি ঠেকানো কঠিন। দু হাজার তেরো চোদ্দ সালেও এমন ঘটেছে। পাঁচ আগস্টের পর রাজনৈতিক মীমাংসার পথে দুই পক্ষের পুনর্মিলন না হলে এই সমস্যা চলবে, যা পুলিশ দিয়ে সমাধান করা সম্ভব নয়, তিনি বলেন। আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে ঢাকা ও আশেপাশের জেলায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণার পর থেকে রাজধানী ও এর আশেপাশের এলাকায় ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে অগ্নিসংযোগের ঘটনার মতো অপতৎপরতা রোধে ও নিরাপত্তা নিশ্চিতে এই বিজিবি মোতায়েন করা হয়েছে।
বুধবার সকালে বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম ঢাকা পোস্টকে জানান, রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানী সহ ঢাকায় বারো প্লাটুন ও আশেপাশের জেলায় দুই প্লাটুন সহ মোট চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত বিজিবি মোতায়েন থাকবে বলে জানা গেছে। গত বছরের জুলাইয়ে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে আগামী তেরো নভেম্বর। এই রায়কে ঘিরে রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। শেখ হাসিনার নির্দেশেই কয়েকটি বাসে আগুন, বললেন রিজভী। Bangladesh জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা চোদ্দশো শিশু কিশোর তরুণ হত্যা করে এখন ভারতে বসে অডিও বার্তা পাঠিয়ে নাশকতা করার নির্দেশনা দিচ্ছেন। তার নির্দেশেই কয়েকটি বাসে আগুন দেওয়া হয়েছে, এমনকি একজন পুড়ে মারাও গেছেন। কোনো একটা চোরা রাস্তা দিয়ে আওয়ামী লীগ দেশে আসার স্বপ্নে বিভোর রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।